বান্দর থেকে কি করে সুন্দর হতে হয় সেটাই আজকের ব্লগে রয়েছে। তো চলো ব্লগটা শুরু করি। এই দেখো আমার চুলের অবস্থা। কার্লি চুল আমার বেশ ভালো লাগে, কিন্তু আমার চুলের ওপরটা কার্লি, নিচটা স্ট্রেট ছিল, যেহেতু আমি দুই বছর আগে স্ট্রেট করেছিলাম। তো চলো আজকে কি করছি না করছি সেগুলো শেয়ার করছি। ট্রেন ধরে সকাল সকাল চলে গেলাম মসলন্দপুর গেটওয়ে পার্লারে। এটা হচ্ছে আমার দিদিরই একটা ব্রাঞ্চ ঠাকুরনগর, এবং সেকেন্ড হচ্ছে মসলন্দপুরে। মসলন্দপুর জ্যোতি হলের পরে ট্রেন্স, ট্রেন্সের পরে আগমনী লজ রয়েছে। আগমনী লজের নিচেই রয়েছে দিদির হচ্ছে গেটওয়ে পার্লার। এটা ইউনিসেক্স রয়েছে, তোমরা সবাই যেতে পারো। তো চলো পার্লারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। এখানে ইউনিসেক্স রয়েছে এবং মেয়েদের জন্য আলাদা একটা পোর্শন রয়েছে, তো যেখানে গিয়ে মেয়েরাও মাসাজ টাসাজ সব কিছু ধরনের করতে পারবে। আর এটা ইউনিসেক্স রয়েছে। তো আমি গিয়ে অপেক্ষা করছিলাম যে আমার টার্ন কখন আসবে। ওরা টাইম নেয়নি, আমি আগের থেকেই কথা বলে গেছিলাম। তো গিয়ে অ্যাট ফার্স্ট আমার চুলটা চেক করছে, আর একটু ড্যান্ড্রফও ছিল। বললো যে প্রথমে দিদি ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করতে হবে, তারপরে হচ্ছে তোমার স্ট্রেটনিংটা শুরু করব। অ্যাট ফার্স্ট আমি বলবো যে এদের বিহেভিয়ার খুবই ভালো ছিল, ফ্রেন্ডলি ছিল এবং সবাই খুবই ভালো ছিল বলার মতো না। এবং যেই ভাইটা প্রথমে ড্যান্ড্রফ চেক করছিল তার অ্যাকচুয়ালি অভিজ্ঞ, সে খুবই ভালো এইসব জানে, আমার তার কাজেই বুঝতে পেরেছি। চলো ভিডিওটা দেখতে দেখতেই তোমরা বুঝতে পারবে। তো অ্যাট ফার্স্ট ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করার পরে আমার চুলটা ভালো করে ওয়াশ করে নিয়েছে। সেকেন্ডলি এবার আমার চুলে ক্রিম লাগানো অ্যাপ্লাই হচ্ছে, এবং আমার যেহেতু তোমাদের বলেছিলাম নিচের চুলটা স্ট্রেট, সেটুক অ্যাপ্লাই তারা করেনি, প্রথমে ওপর চুলটা স্ট্রেটনিংয়ে ক্রিমটা অ্যাপ্লাই করেছে। দেন ওরা তিরিশ মিনিট হওয়ার পরে চেক করার পরে যখন দেখলো যে চুলটা স্ট্রেট হয়ে গেছে, তখন নিচের চুলটা যেহেতু আগে স্ট্রেট করা সেটা পরে ক্রিম দিয়ে অ্যাপ্লাই করেছে। দেন রেখে আমার চুলটা ওয়াশ করে দিয়েছে। দেখো এখনই আমার সেভেন্টি পার্সেন্ট স্ট্রেট হয়ে গেছে, আর চুলটা দেখো কত সুন্দর লাগছে। এবার যেহেতু টিফিন টাইম ছিল, আমি যেই টাইমটা গেছিলাম টিফিন টাইম, তো ওরাও খাচ্ছিলো এবং আমার জন্য খাবার এনে দিয়েছিলো। সো সুইট, কি বলবো। দেখো এবার হচ্ছে আয়রনিং। আয়রনিং হওয়ার পরে চুলটা দেখো কতটা গ্লেজ দিচ্ছে। সত্যি আমি খুব স্যাটিসফাইড। এবার এখন পুজোতে ওখানে অফারও দিচ্ছে, তোমরা যদি চাও আমি নাম্বার দিয়ে দেবো কমেন্টে, তোমরা এখানে যে করতে পারো। এই যে ভাইটা, এই ভাইটাই খুব সুন্দর করছিল এবং তার কাছ থেকে সবাই জিজ্ঞাসা করে সব কিছু করছিল। এদের বিহেভিয়ার যেমন ভালো, কাজ হাতের কাজও সত্যি খুবই ভালো। তো চলো কেমন লাগছে আর কমেন্ট কমেন্ট করে কিন্তু জানিও যে আমার চুলের কি অবস্থা ছিল। বিফোর আফটারের ফটো আমি তোমাদের অ্যাড করে দেবো, তোমরা তারপরে বলো যে কেমন হয়েছে।
আয়রনিং করানোর পরে নিউট্রালাইজার লাগাচ্ছে। নিউট্রালাইজার লাগিয়ে এরকম পনেরো থেকে কুড়ি মিনিটের মতো লাগিয়েছিল। ও বলছিল যে দিদি চোখটা বন্ধ করে থাকো, আমি চোখ বন্ধ করেই ভিডিও করছিলাম। দেন পনেরো মিনিট অ্যাপ্লাই করার পরে আমার হেয়ারটা ওয়াশ করে দেয়। ফাইনাল লুকটা এবার দেখাবো, তোমরা বলো যে কেমন হয়েছে না হয়েছে। আর ড্রায়ার তো এরপরে ড্রায়ার করে দিয়েছিল, চুলটা শুকিয়ে দিয়েছিল। যাই হোক চলো, আমার বাড়িতে আসতে আসতে সে আটটা বাজে। এই দেখো আমার হেয়ারটা কেমন হয়েছে, তোমরা কিন্তু জানিও। ওরা সুন্দর করে ভিডিও করছিল। চলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর যদি তোমরা এখান থেকে করাতে যাও, পুজোয় ভালো ভালো অফার রয়েছে, তোমরা এদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি নাম্বারটা ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। চলো টাটা, ভালো থেকো।